Types of pepper, বিভিন্ন ধরনের মরিচ। ঘোস্ট Pepper, ঘোস্ট পেপারকে বাংলাতে ভূত জলকিয়া মরিচ বা ভুটান মরিচ বলা হয়। বেল পেপার, বেল পেপারকে বাংলাতে ক্যাপসিকাম বা শিমলা মরিচ বলা হয়। চেরি Pepper, চেরি পেপারকে বাংলাতে চেরি মরিচ বলা হয়। বানানা Pepper, বানানা পেপারকে বাংলাতে কলা মরিচ বলা হয়। হ্যাবেনারো Pepper, হ্যাবেনারো পেপারকে বাংলাতে হ্যাবেনারো মরিচ বা স্কচ বনেট বলা হয়। স্যারানো Pepper, স্যারানো পেপারকে বাংলাতে কাঁচা লঙ্কা বলা হয়। ফ্রেসনো Pepper, ফ্রেসনো পেপারকে বাংলাতে ফ্রেসনো মরিচ বা লাল লঙ্কা বলা হয়। চিলি Pepper, চিলি পেপারকে বাংলাতে লঙ্কা বা মরিচ বলা হয়। রকোটো Pepper, রকোটো পেপারকে বাংলাতে রকোটো মরিচ বা লোকোটো মরিচ বলা হয়।